জঙ্গলমহলে আজকে ফের একবার মুখ্যমন্ত্রী বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন যে জঙ্গলমহলে বাম আমলে যে একের পর এক নাশকতা ঘটেছিল, জ্ঞানেশ্বরী থেকে শুরু করে রাজধানী ছিনতাই হওয়া এবং বিভিন্ন যে নাশকতা হয়েছিল, এই নাশকতা কার্যত তিনি দায় চাপিয়েছেন তৃণমূলের তৎকালীন বিপ্লবী এবং বিদ্রোহী নেতা ছত্রধর মাহাতোর উপরে। তিনি সরাসরি জানিয়েছেন যে তৃণমূল কংগ্রেসের ছত্রধর ছিল, কিন্তু জঙ্গলমহলে যে যে নাশকতাগুলি ঘটেছে তার সম্পূর্ণ দায় হচ্ছে ছত্রধর মাহাতো। এর আগেও নন্দীগ্রামে যে গুলি চলেছিল, সে নন্দীগ্রাম কাণ্ডে অধিকারী পরিবার অর্থাৎ শিশির অধিকারী এবং শুভেন্দু অধিকারীর ওপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দায় চাপিয়েছিলেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে যেই সময় এই ঘটনাগুলি ঘটছে সেই সময় বাম আমল এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। বারবার করে কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য এবং বাম আমলে বামফ্রন্টের যারা তৎকালীন যারা মন্ত্রী এবং নেতা ছিলেন, তারা এই ঘটনাকে তৃণমূল কংগ্রেস পরিচালিত এবং বিশেষ করে মমতা ব্যানার্জির নির্দেশে যে গোপন আতাত, তারই একটা ফলপ্রসূ বলে তারা সেখানে সে সময় অভিযোগ করেছিলেন। দাবি করেছিলেন যে সিবিআই তদন্ত হোক, সিবিআই তদন্ত হলে এই ঘটনা সম্পূর্ণ যে পর্দা, সে পর্দা ফাঁস হয়ে দাঁড়াবে। আজকে এত বছর পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্বীকার করলেন যে নন্দীগ্রামে বামপন্থী অর্থাৎ বামফ্রন্টের সিপিআইএমের কোনো দোষ ছিল না, সমস্ত দোষ শুভেন্দু অধিকারী এবং শিশির অধিকারী অর্থাৎ অধিকারী পরিবারের, তাদের প্রচ্ছন্ন মদতে এবং তাদের যে ওখানকার যে ষড়যন্ত্র, সে ষড়যন্ত্রের শিকার হতে হয়েছিল তৎকালীন বামফ্রন্টকে। অন্যদিকে যে জঙ্গলমহলে ছত্রধর মাহাতোর গাড়ি করে তিনি একদিন ঘুরে বেড়াতেন লালগড় সহ বিভিন্ন জায়গায়, আমরা যখন এই জঙ্গলমহল নিয়ে যখন খবর করছি তখন আমরা বারবার করে আমাদের ক্যামেরাতেও ধরা পড়েছিল গোপন মিটিং হচ্ছে, কলকাতার বেশ কিছু বুদ্ধিজীবী গোপন মিটিং করছেন ছত্রধর মাহাতোকে নিয়ে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেই সময় একেবারে জোর গলায় বলেছিলেন যে ছত্রধর মাহাতো হচ্ছে তৃণমূলের এক অবিসংবাদিত নেতা, যে জঙ্গলমহলে কার্যত মাওবাদীদের হয়ে বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছিলেন, সিপিএমের যে ষড়যন্ত্র সে ষড়যন্ত্রকে তারা ধ্বংস করেছিল। মাওবাদী বলে কোনো কিছু নেই সে সময় দাবি করেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। আজকে এত বছর পরে মুখ্যমন্ত্রী তিনি স্বীকার করে নিলেন যে মাওবাদী বলে কিছু ছিল না, আসলে যা ছিল সব তৃণমূল কংগ্রেসের তৈরি করা। কিছুদিন আগে শুভেন্দু ভট্টাচার্য শুভেন্দু অধিকারী তিনি বাঁকুড়ার জঙ্গলমহলে দাঁড়িয়ে তিনি একই কথা তিনি বলেছেন যে কিভাবে তিনি একের পর এক তৃণমূল কংগ্রেসের হয়ে সেখানে তিনি লড়াই চালিয়েছিলেন।
কার্যত সিপিএমকে তাহলে এই ষড়যন্ত্রের মধ্যে ঠেলে দেওয়ার পেছনে নাম কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আজকে পশ্চিমবঙ্গের মানুষকে একটা বিপথে চালিত করছেন। তিনি যেভাবে একের পর এক দুর্নীতিতে জড়িয়ে পড়ছেন এবং সর্বশেষ যে এতগুলি মানুষের প্রাণ চলে গেল, নন্দীগ্রাম থেকে শুরু করে জঙ্গলমহলে এত একের পর এক নাশকতা, এত মানুষের প্রাণ গেছে, তার সম্পূর্ণ দায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের না? তিনি আজকে তিনি বলছেন এত বছর পরে বুদ্ধদেব ভট্টাচার্যের কাছে তিনি মুখ দেখাতে পারবেন, এই সমাজের কাছে মুখ দেখাতে পারবেন? একটা রাজনৈতিক শুধুমাত্র পালাবদল বা রাজনৈতিক ক্ষমতা মুখ্যমন্ত্রী হওয়ার লোভে তিনি যেভাবে পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা ঘটিয়েছিলেন, সেই সময়কার বামফ্রন্ট নেতারা তারা বারবার করে বলেছে, দীর্ঘ এত বছর ধরে তারা বলে এসেছিলেন যে এর পেছনে সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের আতাত রয়েছে, মদত রয়েছে, গোপন আতাত রয়েছে। কিষাণজিকে যে কারণে এনকাউন্টার করে দিয়ে মেরে দেওয়া হয়েছে, কারণ কিষাণজি থাকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চক্রান্ত, এই ষড়যন্ত্র, তার এই নোংরা রাজনীতি প্রকাশ্যে আসতো, যে কারণে ছত্রধর মাহাতোকে গুলি করে মারা হয়েছে। আজকে জঙ্গলমহলে যারা যারা এই সময় মাওবাদী বলে পরিচিত, তাদের প্রত্যেককে তৃণমূল কংগ্রেস তাদের চাকরি দিয়েছেন, তাদের দলে নিয়েছেন। এ কোন রাজনীতি, এ কি করলেন মমতা ব্যানার্জি? আজকে এত বছর পরে তিনি স্বীকার করছেন, তিনি অভিযোগ করছেন যে ছত্রধর মাহাতো এই নাশকতার পেছনে তিনি দায়ী, নন্দীগ্রামের জন্য শিশির অধিকারী, শুভেন্দু অধিকারী দায়ী। এই রাজনৈতিক ক্ষমতা, এই ক্ষমতার আসার জন্য তিনি এই নোংরা রাজনীতি খেলা খেলেছেন। আজকে তিনি বামপন্থীদের কাছে, সেই সময় বামফ্রন্টে যারা ছিলেন তাদের সঙ্গে তিনি যে প্রতারণা করেছেন, রাজ্যের মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, এই মুহূর্তে তো উচিত যে তিনি ক্ষমা চাওয়া বুদ্ধদেব ভট্টাচার্যের কাছে, তার বাড়িতে গিয়ে পা অ্যাভিনিউতে বসে সেই বৃদ্ধ বুদ্ধদেব ভট্টাচার্য, তার সাদা কাপড়ে আজ পর্যন্ত কোনো দাগ লাগাতে পারেনি, তার পরিচালিত তার পেট কুকুর বলবো আমি, একেবারে তার টুকরো মাংসের টুকরো খাওয়া সে কুকুরের বুদ্ধিজীবীরা যারা বুদ্ধদেব বাবুকে সেই সময় কলঙ্কিত করেছিলেন, তার সমস্ত জামা কাপড়ে লাল রং লাগিয়ে তারা বলেছিলেন রক্তক্ষেক বুদ্ধদেব ভট্টাচার্য। আজকে তার কাছে গিয়ে তিনি ক্ষমা চাইবেন না? কোথায় আজকে বুদ্ধিজীবীরা, কোথায় অপর্ণা সেন, কোথায় এই কৌশিক সেন, কোথায় বিভাস চক্রবর্তী, যারা সেই সময় শুভাপ্রসন্ন মজুমদার, সব এক একজন বড় বড় বিপ্লবী নেতা, বুদ্ধিজীবী, তারা পালাবদল চেয়েছিলেন। আজকে কোথায় তারা? আজকে কেন তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা চেপে ধরছেন না? যে ষড়যন্ত্রের পেছনে তাহলে মূল নায়ক হচ্ছেন আপনি, আপনি মূল মাথা, যে সমস্ত কিছু করিয়েছেন শুধুমাত্র ক্ষমতা লোভের জন্য। সিপিএমকে সরিয়ে দিয়ে আজকে টোটাল রাজ্যটাকে আপনি ধ্বংসের পথে নিয়ে গেছেন। একের পর এক দুর্নীতি প্রকাশ্যে আসছে, শিক্ষা বলে কোনো কিছু নেই, স্বাস্থ্য বলে কোনো কিছু নেই, মানুষ মানুষকে বিশ্বাস করে না, কোনো সরকারি কর্মচারীকে মানুষ এখন আর বিশ্বাস করে না যে যারা তৃণমূল আমলে চাকরি পেয়েছে তারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে বা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে। এ কী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি? আজকে এত বছর পর আপনি স্বীকার করছেন একের পর এক, এর দায় আপনার না।
এই মুহূর্তে পদত্যাগ করা উচিত আপনার। অন্ততপক্ষে একজন সাংবাদিক শুধু না, একজন রাজ্যের মানুষ হিসাবে, সচেতন নাগরিক হিসাবে এই মুহূর্তে এই সরকারের পতন আমরা দেখতে চাই। এই মুহূর্তে মুখ্যমন্ত্রীকে তার পদ থেকে, তার মুখ্যমন্ত্রী পদ থেকে তাকে পদত্যাগ করতে হয়, করতে হবে। আমরা দাবি তুলছি এটা। এত বছর পরে তিনি আজকে সব বলছেন। তিনি একের পর এক ষড়যন্ত্রের ঘটনা, একের পর এক মানুষ খুন হয়েছে, একের পর এক মায়ের কোল খালি হয়েছেন, আর তিনি তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছেন। আজকে তিনি তার বিবেক উদয় হচ্ছেন, আজকে তিনি সব স্বীকার করছেন। সিপিএমকে ক্ষমতা থেকে সরানোর জন্য তার এই নোংরা খেলা, মানুষ কি জবাব দেবে ভোটে সেটা একমাত্র মানুষই ঠিক করবে। তবে যে নোংরা খেলা, যে নোংরা রাজনীতি পশ্চিমবঙ্গের বুকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনি এখানে রাখলেন, আগামী দিন মানুষ আপনাকে ক্ষমা করবে না।